জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। তো এই দেখতেই পাচ্ছ, আমরা বিপত্তারিণী পূজা করতে চলে এসেছি রাজশাহী সাহেববাজার কালীমাতা মন্দিরে। আর আমার সাথে এসেছে দিদি। আর বদ্দি বিশেষ করে এই পূজাটাই করতো। আর আমি দিদির দেখেই এই পূজাটা ধরেছি, এইবার দিয়ে চারবার হচ্ছে। তো এই পূজা করলে মনে একটা শান্তি পাওয়া যায়। আর এই পূজার মূলত কাজ হচ্ছে 13টা সুতা, লাল সুতা, 13টা ফল, 13টা ফুল, সব কিছুই 13টা করে দিতে হয় ডালা সাজিয়ে। আর মা তো, মায়ের মুখ দেখে মনে হচ্ছে যে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তারপরেও মা কালী মাতা পিছনে আছে, ভোলানাথের বিগ্রহ আছে, সব কিছু মিলেই পূজার জায়গাটা যেন একটা অন্য রূপ ধারণ করেছে। তো এত মানুষ দেখে মনের মধ্যে শান্তিও লাগছে আর ভালোও লাগছে। আর এখানে দেখো সবাই আগরবাতি, ধূপকাঠি, মোমবাতি সবাই ধরিয়ে দিয়েছে। আর এই দেখো ঠাকুরমশাইয়ের পূজাটাও প্রায় শেষের দিকে, এখন প্রায় অঞ্জলি শুরু হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ রায় আমাকে মোবাইলটা দিচ্ছেও না আর আমি ভিডিওটাও করতে পারছি না এখান। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর।